তো ফ্রেন্ডস, সকালবেলা বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছি। অনেক বাজার করেছিলাম, কাঁচা বাজার আর কি। তারপরে মাছ কিনেছিলাম, রুই মাছ। তো রুই মাছটা এখন কেটে নিচ্ছি। আর বাজারগুলো তো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। কাঁচা বাজার ধুয়ে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন মাছটা কেটে নিচ্ছি। কিছুদিন আগে আমি খুব বেশি অসুস্থ ছিলাম, ডেঙ্গু হয়েছিল। তো তারপর থেকে একটু শরীরে শক্তি কমই পাই। এই মাছটা কাটতে আমার যে কি কষ্ট হয়েছে তা কেউ <laughs> জানে না, এতটা কষ্ট হয়েছে, মানে শক্তি পাচ্ছি না মাছটা কাটতে। তারপরে যাই হোক, মাছটা কেটে নিচ্ছি, আঁশ ছাড়ানো হয়ে গিয়েছে। আর এখন মাছটা আমি একটু পিস পিস করবো। আর এই যে চারপাশে কাটাগুলো, এগুলো কোনোভাবেই কাটতে পারছি না, মানে সরে যাচ্ছে হাত থেকে। আর আমি মাছ কাটলে কখনো ছাই দিয়ে মাছ কাটি না, আমার কাছে খুব খারাপ লাগে ছাই ধরে মাছ কাটতে, মানে হাতটা কালো হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। এজন্য আমি ছাই ছাড়াই সবসময় মাছ কাটি। তো মাছটা কেটে নিচ্ছি, আজকে রাতে রান্না করব, এই জন্য মাছটা এখন কেটে নিচ্ছি। আর কিছু মাছ ফ্রিজে রেখে দিব। শীতের দিন অনেক তাজা মাছ বাজারে পাওয়া যায়, তো ফ্রোজেন করব না মাছ, যখন খাবো তখনই মাছ কিনে নিয়ে আসবো, এটাই ভেবেছি। শীতে তাজা তাজা মাছ, তাজা তাজা সবজি, এগুলো খেতে ভীষণই ভালো লাগে আমার কাছে। আর ফ্রিজের মাছ দেখা যায় যে অত বেশি ভালো লাগে না, আর একসঙ্গে কেনার কোনো মানেই হয় না, যেহেতু শীতের মাস অনেক মাছ পাওয়া যায়। তো যাই হোক, মাছটা এখন কেটে কিছুটা রেখে দিব আর বাকিটা লবণ দিয়ে রাখবো। আর
ফ্রেন্ডস, মাছগুলোই তো কেটে নিয়েছি, এখন লবণ মেখে রেখে দিয়েছি। আর এদিকে সবজিগুলো সব আমি ফ্রিজে রেখে দিয়েছি সুন্দর করে প্যাকেট করে করে, সেটা আর দেখাইনি। আর এদিকে ঢেঁড়স আর লাউ ধুয়ে নিচ্ছি। ঢেঁড়সটা দিয়ে ভর্তা করব রাতে, আর লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব আর কি। ফ্রেন্ডস, এখন কাটবো হচ্ছে সবজি, সবজি কেটে নিব। আর একটু চা বসিয়েছি, চা খাবো। চার কাপ রেডি, নতুন কাপে একটু চা বানিয়ে খাবো। চাটা হোক আর আমি একটু সবজিটা কেটে নিই। লাউটা এত সুন্দর কিনেছি, কচি লাউ।
আমার হাজব্যান্ডের প্রিয় সবজি করলা আর লাউ। উনি বাজারে গেলে লাউ কিনবে আর করলা কিনবে, এই হচ্ছে বাজার। শীত বর্ষা গ্রীষ্ম কিছুই বোঝে না, বাজারে গেলে এই দুইটা সবজি কিনে নিয়ে বাড়িতে আসে। সেজন্য আজকে আমি একটু লাউ কিনে নিয়ে আসলাম। আর শীত তো পড়েছে, এখন লাউ খেতে ভীষণ মজা হবে। শোল মাছ দিয়ে বলো, রুই মাছ দিয়ে বলো, যে কোনো মাছ দিয়ে লাউ খেতে ভীষণ ভালো লাগবে। লাউ কাটবো, ঢেঁড়স কাটবো। ফ্রেন্ডস, তরকারি তো কাটা হয়েছে, আমার চাটাও হয়েছে। গরম গরম চা, খুব মজা হয়েছে চাটা। অনেকক্ষণ জাল হলে চা অনেক টেস্ট হয়।
রং চা মামা,
হ্যাঁ, রং চা বসাইছি বাবা, এই যে।
আমিও খাবো।
ঠিক আছে, সবার জন্য রং চা বসাইছি আব্বু। এখন ভালো করে মাখবো। টমেটো, কাঁচা টমেটো কি খাওয়া যায় বলো?
না, তিতু তিতু লাগে।
ছোট্ট ছোট্ট করে বানাবো।
Thank you মা।
হ্যাঁ, আর কদিন পরে খুব পাকা টমেটো বের হবে আব্বু।
টমেটো। টমেটো মতো লাগছিলাম, সব আনছি। মাম্মি,
জি বাবু, কাব্য মাছগুলোর জন্য আগে মরিচ ছাড়া বানাই নিচ্ছি, আমাদের জন্য মরিচ দিয়ে বানাবো। আব্বু ধরো না শোনা বাচ্চা।
এটা কি মা?
কোনটা বাবা? আগে এখন পেঁয়াজু খাও শোনা, পরে খিচুড়ি খেও। কাব্য মাছগুলোটা ভাজা শেষ, এখন আমার যাবো। কি কি কে তোর ঘরে নিয়ে যাচ্ছি দিবি কিসের জন্য?
তোমার সাথে আমার একটা কিছু দিয়ে।
কি? হ্যাঁ, এই যে বইখানে আমি বলছি পরে পড়াই, আমি এখন রান্না করতে যাবো।
তো মাত্র আমার হাজব্যান্ড ঘরে ঢুকেছে, বাহিরে ছিল সকাল থেকে। তো ও এখন সারাদিন পরে এসছে, যার জন্য ওর সাথে একটু কথা বলছি, আবার এদিকে রান্নাটাও করে নিচ্ছি। তো আমার রান্নাবান্না প্রায় শেষ, এখন ঝোলে পানি দিয়ে দিয়েছি। মাছ আর লাউ একসঙ্গে কষিয়েছি ভালো করে অনেকক্ষণ পর্যন্ত। তো এদিকে এখন আমি একটা শাক বানিয়ে নিচ্ছি। আমরা লাউয়ের ঝোলে এই শাকটা খাই, খেতে ভীষণই অসাধারণ হয় এবং ভীষণ অ্যারোমা সৃষ্টি হয়। তো যাই হোক, এটাই ছিল আমাদের রাতের ডিনার। তো কেমন হয়েছে তোমরা কমেন্টস। রাতে রান্না করার উদ্দেশ্য হলো হাজব্যান্ড সারাদিন বাইরে থাকে আর সন্ধ্যায় বাড়িতে ফিরে, তো একসঙ্গে খাবো, এজন্যই রাতে রান্না করি গরম গরম খাওয়ার জন্যই। তো রান্নাটা কেমন হয়েছে আবারও বলছি, কমেন্টস করে জানিও। আল্লাহ হাফেজ।